অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের ঢেঁড়সের জমির গাছগুলো হঠাৎ করেই লাল হয়ে যায়, মানে সবগুলো পাতা, কচি পাতা এবং হলুদ পাতা, সবগুলো পাতা একসাথেই লাল হয়ে যায়। হ্যাঁ, এটাতে কোনো প্রকার মানে সার দিয়ে বা মেডিসিন দিয়ে বা ভিটামিন দিয়ে কোনোভাবেই এটার পাতাকে আর ঠিক করা যাচ্ছিল না, এরকম হয় অনেক সময়। তো এটা কেন হয় সেটা একটা মানে নতুন একটা সমস্যা, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সমস্যাটা নতুন না, কিন্তু এই সমস্যা সম্পর্কে হয়তো অনেকে জানে না। সমস্যাটা হচ্ছে, এটা হচ্ছে এরিয়াল রুট ড্যামেজ। কেমন জিনিসটা আমি একটু শেয়ার করি। দেখা গেছে একসাথে 4-5 দিন বৃষ্টি হইলো, বৃষ্টি হওয়ার কারণে মাটিটা ভিজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে। তো এমন তো অবস্থায় হঠাৎ করে প্রচুর পরিমাণে রোদ ওঠে। তো রোদ উঠলে কি হয়, মাটিটা খুব গরম হয়, এত গরম হয় আর গাছের যে শিকড়টা, হ্যাঁ, যে শিকড়টা দিয়ে ও মানে খাবার খায়, আচ্ছা, এটা হচ্ছে ফিডার রুট বলে। তো ওই শিকড়টা কিন্তু অনেক নরম থাকে। তো এই হঠাৎ করে বৃষ্টির পরে একটা কড়া রোদ, এই রোদটা কিন্তু গাছ ওইভাবে নিতে পারে না। এই যে ওর যে শিকড়টা দিয়ে খাবার খায়, ওই শিকড়গুলো অনেক সময় কি হয়, এই তাপে গরমের চোটে ওই শিকড়গুলো একটু পচে যায় বা সিদ্ধ হয়ে যায়, এরকম নষ্ট হয়। তো নষ্ট হলে হঠাৎ করে গাছটা কি হয়, মানে একটু লাল হয়ে যায় বা পুরাতন পাতাগুলো কি ঝরিয়ে ফেলে। তো এই অবস্থায় কি হয়, অনেক কৃষক মনে করেন একটানা 3-4 দিন বৃষ্টি হইলো, চিন্তা করলো যে গাছগুলো লাল হয়ে যেতেছে, একটা ওষুধ স্প্রে করি, গাছটা একটু সুন্দর হইব। তো এই সময়ে ওনারা কিছু একটা স্প্রে করে। তো অনেক সময় মনে করে যে এই স্প্রে করার কারণে গাছটা আরও ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা এরকম অনেকেই মনে করে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, ওর গাছের যে শিকড়গুলো, এইগুলো কিন্তু আগেই নষ্ট হয়ে গেছে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, যখনই আপনাদের জমিতে এরকম দেখবেন যে বৃষ্টির পরে এই খুব কড়া একটা রোদ উঠছে এবং গাছগুলো সব লাল হয়ে যেতেছে, অবশ্যই একটা অন্তর্বাহী যে ছত্রাকনাশক আছে সেটা ব্যবহার করবেন। অন্তর্বাহী বলতে এমন একটা ছত্রাকনাশক যেটা আপনি গাছের পাতায় স্প্রে করলে ওটা ভিতর দিয়ে গিয়ে সম্পূর্ণ গাছটাকে সুস্থ করার জন্য কাজে লাগবে, এরকম একটা কিছু। যেমন ধরেন এখানে আপনি চাইলে কার্বনডাজিম গ্রুপ ব্যবহার করতে পারেন। কার্বনডাজিম গ্রুপটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা কিন্তু অন্তর্বাহী, হ্যাঁ, এটা ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে খরা, মানে এই যে প্রচুর রোদ, তাপমাত্রা সহনশীল করার জন্য গাছে কিন্তু জমিতে পর্যাপ্ত পরিমাণে পটাশ সারের ভূমিকা থাকতে হবে, পটাশ সার দিয়ে রাখতে হবে। তো অবশ্যই যখন জমি চাষাবাদ করবেন, সারটা আপনি চেষ্টা করবেন সুষম মাত্রায় ব্যবহার করার জন্য, যাতে করে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে বা এই যে তাপমাত্রা সহ্য করার ক্ষমতা ভালো থাকে। এই একটা বিষয়। আরেকটা হচ্ছে অনেক সময় ম্যাগনেসিয়ামের কিন্তু একটা মানে গুণাগুণ হচ্ছে ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলে গাছে এই যে বেশি কড়া রোদ বা অনেক শীত বা খুব ঠান্ডা এগুলো সহ্য করতে পারে না। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এই বৃষ্টির পরে কি করবেন, তাহলে একটা অন্তর্বাহী ছত্রাকনাশক দিবেন। যেমন ধরেন আপনার অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনোকোনাজল এই গ্রুপটা দিতে পারেন, অথবা কার্বনডাজিম গ্রুপ দিতে পারেন। এইভাবে এগুলো স্প্রে করলে আবার একটা গ্রুপ আছে আপনার মেটালিক্সিল বা সাইমক্সানিল, এই সমস্ত উপাদানগুলি যদি স্প্রে করেন সেক্ষেত্রে আপনার গাছটাকে ও ভিতর থেকে মোটামুটি একটু সুস্থ সবল করে তুলবে। তো এই কৌশলটা অবলম্বন করতে পারেন। এটা কিন্তু খুব কঠিন কিছু না, অনেক সহজ একটা প্রক্রিয়া। কিন্তু এটা যদি মানে কৃষক না জানে, সেক্ষেত্রে উনি মনে করবে কি যে বৃষ্টি গেল এর জন্য গাছটা লাল হয়ে গেছে, কিছু সার দিই। তো তৎক্ষণাৎ ভিজা মাটিতে উনি কিছু সার টার দিলে গাছের ক্ষতির পরিমাণটা আরও অনেক সময় বাড়ে। তো এর জন্য আমরা অবশ্যই যখনই দেখবো যে গাছে কোনো প্রকার একটু লাল লাল হয়েছে, অবশ্যই চেষ্টা করব ওই গাছটাকে একটা একটা ছত্রাকনাশক স্প্রে করার জন্য। আর একটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে গাছ যখন ছোট অবস্থায় আর কি, হ্যাঁ ফুল টুল আসে নাই, সেই সময় আপনি কোনো দস্তা বা যে জিঙ্ক এগুলো স্প্রে করবেন না। এটা যখন গাছটা যখন আপনার ফুল আসার সময় হয়ে যাবে বা ফুলের কুশি বের হবে, তখন চাইলে আপনি একটা স্প্রে করতে পারেন। সবচাইতে ভালো এবং উত্তম পদ্ধতি হচ্ছে জমি তৈরি করার সময় এর প্রয়োজনীয় সকল ধরনের খাবার মাটিতে দিয়ে দেওয়া। পরবর্তীতে এগুলো অ্যাড করতে গেলে অনেক সময় গাছ অনেক সময় মানে এগুলো ভালোভাবে নিতে পারে না, গাছের আরও ক্ষতি হয়। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।